সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে, তো হঠাৎ করে দেখলাম একটা বিয়ের গেট, মানে বাড়ির পাশেই আগামী শুক্রবার বিয়ে, এই যে গেট সাজাইছে। তো হঠাৎ করে ভাবলাম যে একটা বলক বানিয়ে ফেলি। তো আমাদের পাবনাতে আবার নিয়ম হচ্ছে বিয়ের দিন সব কিছু দিতে হবে। তো এখানে দেখতেছি জাজিম রাখছে, এটা হচ্ছে কালকে ওই মেয়ের শ্বশুর বাড়িতে পাঠানো হবে। তারপরে এখানে আছে সাব বাক্স, নতুন সংসার, নতুন সাব বাক্স, সব চলে যাবে কালকে। এর মধ্যে অবশ্যই কিছু নাই, আরও হয়তো যা কিছু আছে সব বাড়ির মধ্যে। এই যে চেয়ার রাখা আছে, আবার সামনে দেখা যাচ্ছে যে কিছু একটা তৈরি করতেছে। ও তৈরি করতেছে বলতে দই তৈরি করতেছে। আমাদের পাবনাতে আবার হচ্ছে এরকম হচ্ছে নিজ হাতে দই দই তৈরি করে। দই তৈরি করতেছে দেখতেছি। দইয়ের কারিগর কোনটা?
বস
কোনটা বস কোনটা?
এই তো আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
আপনি কারিগর?
হ্যাঁ,
না, এই পথ দিয়ে যাচ্ছিলাম তো বাড়ির দিকে, হঠাৎ করে দেখতেছি দই বানাচ্ছে। আমরা তো ভাবলাম যে একটু ভাইয়ের সাথে কথা বলি, বার্তা বলে আসি। ভাই, কত বছর ধরে এই দই বানাচ্ছেন আপনি?
তাও আপনার লেগে দশ বছর হচ্ছে।
দশ বছর। তার মানে আজকে হচ্ছে এখানে কতটুকু দুধ জ্বালানো হচ্ছে?
হ্যাঁ, দশ বছর। এখানে হলে গা দুই মণ,
দুই মণ দুধ। আচ্ছা, দুই মণ দুধে কতটুকু হচ্ছে দই হবে?
দুই মণ দুধে সত্তর কেজি দই হবে।
সত্তর কেজি দই। আচ্ছা, সত্তর কেজি দই তাহলে কতজনকে খাওয়ানো যাবে আনুমানিক?
আপনার হলে গা আপনি খাওয়াতে পারবেন লেগে দুশো জন।
দুইশো জন। তার মানে ছোট একটা আয়োজন হচ্ছে। মানে
হ্যাঁ, আপনার দুইশো বিশ তিরিশ জনের সমস্যা নেই।
হ্যাঁ, যদিও হ্যাঁ যদিও আমি শুনছি যে হচ্ছে এই বাড়ির হচ্ছে মালিক যিনি কর্তা, তিনি হচ্ছে বাইরে থাকেন, আর এই জন্য হচ্ছে এত বড় প্যারা না নিয়ে হয়তো ছোটোখাটো একটা অনুষ্ঠান করতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা।
তো একেও তো চেনা চেনা লাগে। ইনি আবার কে? ও Diamond, this is Diamond. Oh my god, আমি কখনো ভাবিনি ডায়মন্ডের সাথে দেখা হয়ে যাবে।
sparkling, এটা সিগারেট দাও তো বস।
তুমি কি এখন কোনো ধ্যানে আছো?
আমি চান্দে আছি, এনে দই বানাচ্ছি,
আমি কি এখানে সিগারেট বিক্রি করতে এসেছি?
জালি বাজান।
এটা ডিস্টার্ব করা যাবে না ভাইয়া। এটা বিড়ি দাও, তুমি ভিডিও ভিডিও করে চলে দাও।
কই ভিডিও দাও, ভিডিও করে চলে যাও। সুপ্রিয় দর্শক মন্ডলী, তার মানে বোঝা শেষে সালাম বেরি খায়া খায়া জীবনটা একদম লটা পাটা করে ফেলাইছে।
কেন
বয়স আনুমানিক কত হবে? বয়স কত দাদা আপনার বয়স কত?
পঁচিশ সতেরো।
কচি সতেরো। ও আচ্ছা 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 আচ্ছা, আমি শুনেছি যে আপনি নাকি চটপটিও বানান। হ্যাঁ,
আমি চটপটি বানাই, আরো অনেক কিছু বানাতে পারি।
আরো অনেক কিছু বানান। আপনি তো দেখতেছি সুন্দর করে দেখতেছি জালও দিতে পারেন।
সপ্তাহে পারি পারিনি, কোনো কাম নাই।
ও মাই গড, তাই তো দেখতেছি অনেক ভালো লাগলো। আর এ তো দেখতেছি খালি হাসেই যাচ্ছে, কাহিনী কি ভাই? আপনি হাসেন কে
হাসির ভাই তাই আসে।
সবসময়? খালি আপনি হাসেন কে ভাই? আমরা ভিডিও করে রাখছি জন্য আপনার হাসা লাগবে।
ভেরি রং,
ভেরি রং আসলে এই ডায়মন্ড, এই এইটি তুমি একটু ইংলিশে বলো তো, এই দিক তাকাও, হ্যাঁ একটু আর আরো দুই একটা সেন্টেন্স যদি এর সাথে বলতে।
ভেরি রং। আমি বুঝতে নাই।
কয় আর মুখস্থ নাই। তো দর্শক বন্ধুরা, এইভাবে আমাদের পাবনাতে হচ্ছে। আচ্ছা, এটা সকালবেলা হচ্ছে কয়টা থেকে শুরু করছে ডায়মন্ড?
সকাল তো না শুরু করছি হলে গা বারোটা প্রায় বারোটার দিকে,
সকাল বারোটা,
তোমার মাথা কি ঠিক আছে?
বারোটার থেকে
সকাল বারোটার থেকে।
সকাল বারোটাতে ঠিক করেছে।
না দুপুর বারোটাতে।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, ইনি একজন মজার মানুষ, সবসময় হাসি খুশি থাকেন। আর এই যে বাড়ির মধ্যেও দেখতেছি প্যান্ডেল করা হয়েছে, একটু বাড়ির মধ্যে যাই করে আসি নাকি ভিডিও।
বাড়ি বাদ থাক।
এই যে বাড়ির মধ্যে সুন্দর একটা পজিশনও। ও বাবা, আবার এখানে দেখতেছি ডালিম গাছ। এই যে সুন্দর করে সুন্দর করে বাড়ির মধ্যে দেখতেছি একটা সিস্টেম করে ফেলছে। দর্শক বন্ধুরা, এইখানে হচ্ছে গ্রামের একটা দাওয়াত বাড়ি, তো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা দেখতেছি। দর্শক বন্ধুরা, এই যে দই বানাচ্ছে, একটু দাঁড়িয়ে আছে, ছোটখাটো একটা বলক বানিয়ে ফেলতেছে। তো পাবনাতে আসলে একটা মেয়েকে বিয়ে দিলে কি কি দিতে হয় সেটা এখন আমি আমাদের হচ্ছে এই ভাইয়ের থেকে শুনবো, মানে যে ভাইটা দই বানাচ্ছে তার থেকে শুনবো। আচ্ছা ভাই, সাধারণত হচ্ছে আমাদের এই পাবনার গ্রামে এই যে বিয়ে শাদী হয়, তো বিয়ে শাদীর নিয়মটা কি আসলে? মেয়েকে কি কি দিতে হয়?
এখন মেয়েকে দিতে হয় সব ধরনের জিনিসপাতি, এ টু জেড ধরেন ঘর সাজানো, হ্যাঁ দিতেই হবে।
দিতেই হবে এটা। এটা আবার কোনে কোন নিয়ম ভাই? আমি এর আগে চট্টগ্রাম ছিলাম, চট্টগ্রাম তো এরকম কোনো নিয়ম নাই, পাবনা পাবনায় খালি আমি দেখতেছি নিয়ম।
ওটা না, আপনার জানেনই তো সব কিছুই ভালো, এই কারণেই এই কারণেই
এই জন্যে তাতে কি কি দিতে হয় একটা সংসারের কি কি দিতে হয়?
যেমন ল্যাপ তোষক বালিশ এসব তো আছে, এটা দিতেই হবে।
এটা দিতেই হবে। আল্লাহ, হ্যাঁ আমি আসার সময় দেখলাম একটা সাববাক্স আছে এখানে, আর হচ্ছে
আপনার সাব বাক্স, হ্যাঁ একটা সাব বাক্স আছে, আপনার থালা বাটি যাবতীয় জিনিস, একটা সংসারের যেসব জিনিসপাতি লাগে পুরোটাই।
ও বাবা, তার মানে তার মানে পাবনার লোক হচ্ছে ওই মেয়ে জন্ম দিয়ে কি পাপ করেছে নাকি, যে হচ্ছে যে খালি বিয়েও দিচ্ছি আমি, সাথে আবার থালা বাটি দিয়ে দেবো, বদনাও দিয়ে দেবো, এ কি?
না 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 না, এইটার কারণেই তো বলে পাবনার এই ভালো।
ও বুঝতে পারছি। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে পাবনাদের নিয়ম যে আসলে একটা মেয়ে যখন বিয়ে দিবে তখন কিন্তু এইসব কিছু দিতে হবে।
যেমন পার্শ্ববর্তী গ্রামের লোকজন জানতে পারে পাবনার মেয়ে এটা এসব জিনিসপাতি নিয়ে এসেছে।
ও আচ্ছা আচ্ছা।
পরে তোর মা কই
তো সেক্ষেত্রে একটা ছেলেও যদি বিয়ে দেওয়া যায়, তো ছেলে ছেলে যদি একটা বিয়ে করে, পাবনার কোনো ছেলে বিয়ে করে, তাহলে এইসব কিছু দিয়ে দেয়।
কি করলি হলে খালিতে
এবং হচ্ছে পাবনার যদি কোনো মেয়ে বিয়ে দেয়, আমি অনেক কিছুই দেখাইছি এবং বাড়ির মধ্যে হয়তো আরো অনেক কিছু আছে সেগুলো আমি দেখাই নাই।
কই গেছিল তোর মা যা ভালো হয়ের কথা।
তো এটা হচ্ছে আমাদের পাবনার নিয়ম, তাই না দাদা?
হ্যাঁ।
তো ডায়মন্ড, তুমি কিছু কি বলবে?
বড় ভাই দই খাওয়া যায় বানানি হয়ে গেলি তাহলে বুঝবে না পাবনার মেয়েরা কি কি দেয় বিশ সময়
না, তুমি দই খাত দাঁত দিলে
খায়ে কালকি
না, কালকে তো আসবোই নি, কিন্তু
কালকে খাওয়া দেয়, আজকে তো আর খাতে পারবে না না দই না, আজকে সম্ভব না, আজকে সম্ভব না,
আজ আজকে যদি একটু দিতে, হ্যাঁ যদি দেওয়াতে বাইতেন টুক করে নতুন একটা বদনা লিয়ে আসি, বদনার মধ্যে দেহ লুক করে নিয়ে যায় গাছতলা বসে খাইয়েন,
বদনা সমস্যা নাই, তুমি বদনা দিয়ে যাও, কালকেই দেবো নে, জমে যাবে নি,
হ্যাঁ
বদনাই দিলে তো আর কাটতে খাওয়া যাবে না,
জমে যাবে না, তাই না? তো
বুঝলেন
চামচ দিয়ে খাওয়া লাগবে।
তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে কথা।
নাই, চামচ দিয়ে তো কাটি খাওয়া লাগবে।
কালকে হচ্ছে, আজকে বৃহস্পতিবার দই বানাচ্ছে, সারা রাতের মধ্যে দইগুলো জমে যাবে এবং কালকে হচ্ছে এই বাড়িতে দাওয়াত। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ব্লগটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।